একজন ব্যক্তিকে বছরে তার বয়স বলতে বলা হলো। লোকটি বলল তিন বছর পর তার বয়সকে তিন দিয়ে গুণ করে তার থেকে তার তিন বছর আগে বয়সের তিন গুণ বয়স বাদ দিলে তার বয়স পাওয়া যাবে। মানুষটি বয়স কত? ভালো করে এটা বোঝো যে তিন বছর পর তার বয়সকে তিন দিয়ে গুণ করতে হবে এবং তার থেকে তিন বছর আগে বয়সের তিন গুণ বাদ দিলে তারপর বয়স পাওয়া যাবে। ধরছি মানুষটির বয়স এক্স, এবার তিন বছর পর তাহলে এক্স প্লাস থ্রি, ক্লিয়ার? সেটাকে তিন দিয়ে গুণ করতে বলা হচ্ছে। এরপর কি বলছে, তিন বছর আগে, তাহলে এটা কত হবে এক্স মাইনাস থ্রি, সেটাকেও তিন দিয়ে গুণ করতে বলা হচ্ছে এবং তা থেকে বাদ দিতে হবে। বাদ দিলে মানে বিয়োগ করলে তাহলে বয়সটা পাওয়া যাবে, বিয়োগ করলো। তো এবার আমরা ক্যালকুলেশন করবো, থ্রি এক্স প্লাস তিন তিরিকে নয় মাইনাস থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন তিরিকে নয়। তাহলে দেখবো এবার কাটাকাটি করবো, three A plus three x minus three x কেটে যাবে, তাহলে কত নয় নয় আঠেরো। তাহলে এক্সের মান কত পেয়ে গেলাম আঠেরো, ক্লিয়ার? এক্সের মান আঠেরো, তাহলে মানুষের বয়স এইটিন, আঠেরো, option A is the right answer. Three x plus one by x সমান ফাইভ, সাতাশ x cube plus one by x cube সমান কত? সাতাশ x cube plus one by x cube. সাতাশ এক্স কিউব লিখতে পারছি, সাতাশ এক্স কিউব মানে আমরা থ্রি এক্সের হোল কিউব লিখতে পারি, থ্রি এক্সের হোল কিউব মানে সাতাশ x cube plus one by x cube. আমরা দেখতে পাচ্ছি এখানে three x plus one by x সমান ফাইভ দেওয়া আছে, তাহলে a cube plus b cube একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী এটি হবে। A cube plus b cube কি সূত্র আছে? এ প্লাস বি এর whole cube minus three a b into a plus b. তাহলে এ প্লাস বি মানে three x plus one by x এর whole cube minus three a b, a b মানে কত? Three into three x into one by x into a plus b, a plus b মানে কত? Three x plus one by x. Clear? আমি সূত্রটা অ্যাপ্লাই করলাম, a cube plus b cube সূত্র, এ প্লাস বি এর whole cube minus three a b into a plus b. এবার আমি মানগুলো বসিয়ে দেবো, three x plus one by x সমান কত? পাঁচ দেওয়া আছে, ফাইভ, ফাইভের হোল কিউব মাইনাস এখানে এক্স এক্স কেটে যাবে, three into three, three into three into three x plus one by x সমান কত? ফাইভ।
তাহলে পাঁচের কিউব পাঁচ পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ বিয়োগ তিন থেকে নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করবো, চার কত বারো আট, আশি। তাহলে সাতাশ x cube plus one by x cube সমান এইটটি, অপশান বি আশি is the right answer. A is to B সমান one by six is to one by five, B is to C সমান one by four is to one by three, C is to D সমান one by three is to one by five, then A is to D সমান কত? এক্ষেত্রে এ is to B এর মান দেওয়া আছে, বি সি এর মান দেওয়া আছে, সি ডি এর মান দেওয়া আছে, তাহলে এ আর ডি এর মানটা বের করতে হবে। সেক্ষেত্রে আমরা করে নেবো ওয়ান বাই সিক্স গুণ পাঁচ বাই এক, এটা উল্টে যাবে, ফের গুণ ওয়ান বাই ফোর, ফের সংখ্যাটা উঠে যাবে থ্রি বাই ওয়ান গুণ ওয়ান বাই থ্রি গুণ ফাইভ বাই ওয়ান। বুঝতে পেরেছ? এবার আমরা কাটাকুটি করব, তিন দুয়ে ছয়, পাঁচ, নিচে পাঁচ পাঁচ পঁচিশ, ওপরে নিচে চার দুই আট, তিনে ছয় চারে চব্বিশ, পঁচিশ বাই চব্বিশ, তাহলে উপর পঁচিশ বাই নিচে চব্বিশ সমান twenty five is to twenty four. তাহলে এ is D সমান কত? তাহলে এ is to D সমান one by twenty four is to one by twenty five, one by twenty four is to one by twenty five, option A is the right answer. Cube root of eighty one ভাগ কিউব রুট এইটি ওয়ান ভাগ cube root eighty one dot dot infinity, এই টাইপের অঙ্ক যখন থাকবে তখন আমরা এই কিউব রুট কিউবটাকে আমরা থ্রি থাকলে এটা ফোর করে নেব, টু থাকলে থ্রি করে নেবো, এক ঘর বাড়িয়ে নেব। খুব সহজে আমরা টিপস এত কিছু করার দরকার নেই, cube root eighty one two তুলে নেবো আর এটাকে ওয়ান প্লাস করে দেবো, তাহলে ওয়ান প্লাস সমান four cube root eighty one, four cube root eighty one মানে কি three into three into three into three সমান three to the power four সমান three to the power four. এবার আমরা রুটটা তুলে দেবো, ওয়ান বাই ফোর, এটা কাটাকুটি যাবে, সমান three, three option A is the right answer. Clear? যদি এন একটি জোড় সংখ্যা হয় তাহলে six to the power n minus one নিম্নলিখিত কার দ্বারা পূর্ণ বিভাজ্য হবে? তাহলে এন একটি জোড় সংখ্যা বলেছে, আমরা জানি জোড় সংখ্যা কি দুই চার ছয় আট একটি জোড় সংখ্যা, six to the power n minus one, তাহলে প্রথম জোড় সংখ্যা কত দুই, এনের জায়গায় টু বসাবো, Minus one, six square form কত? থার্টি সিক্স, ছত্রিশ মাইনাস ওয়ান সমান থার্টি ফাইভ। তাহলে six to power n minus one কত? থার্টি ফাইভ, যেটা কার দ্বারা পূর্ণ বিভাজ্য হবে? Thirty five, option D is the right answer. Clear?